একদিন হঠাৎ করেই আমার প্রতিবেশীর সাথে আমার দেখা হলো এবং আমাকে বলল, ইসলাম নিয়ে এমন একটি গল্প শোনাতে যেটা দিয়ে তোমার ধর্মের নৈতিক শিক্ষাটা বোঝা যায়, এমন গল্প যেটা আমাকে অনুপ্রাণিত করবে আর আমি ইসলামকে বাহবাও দিব। এই প্রশ্নটা আমাকে একরকম চমকে দিয়েছিল, কিন্তু সাথে সাথেই আমার লন্ডনের এক ইমাম সাহেবের একটি বিখ্যাত গল্প মনে পড়ে গেল। কয়েক বছর আগে একজন ইমাম লন্ডনে বসতির জন্য এসেছিলেন। উনি প্রতিদিন মসজিদে যাবার জন্য একই বাসে চড়তেন, যার চালকও একই ব্যক্তি ছিল। একদিন উনি যখন যাচ্ছিলেন, উনি বাসের ভাড়া দিলেন আর তারপর সিটে গিয়ে বসলেন এবং এটা বুঝতে পারলেন যে চালক ভুল করে তাকে 40 পেন্স বেশি দিয়েছেন। সিটে বসার পর ইমাম সাহেব ভাবলেন যে ওই খুচরাটা কি আর ফেরত দিবেন, কিন্তু নামার সময় ওনার খারাপ লাগা শুরু হলো এবং উনি সেই 40 পেন্স চালককে ফেরত দিলেন আর বললেন, জনাব, আপনি মনে হয় আমাকে বেশি ফেরত দিয়ে দিয়েছেন। চালক হাসলো আর বলল, তুমি এই এলাকায় নতুন ইমাম না? আমি আসলে বেশ কিছুদিন ধরে চিন্তা করছিলাম তোমাদের মসজিদে যাব ইসলাম সম্পর্কে জানার জন্য, কিন্তু সেটা করার আগে আমি ভাবছিলাম তোমাকে আমি অতিরিক্ত টাকা দেবার পর তুমি কি করো সেটা দেখব। ইমাম যখন বাস থেকে নামছিলেন, উনি পুরো ঘটনার আকস্মিকতায় এমনই হতবাক হয়েছিলেন যে উনি একটি খুঁটি জড়িয়ে ধরে আকাশের দিকে তাকালেন আর চিৎকার করে বলে উঠলেন, ওহ আল্লাহ, আমি তো মাত্র 40 পেন্সের জন্য ইসলামকে বেচেই দিয়েছিলাম। আমার প্রতিবেশী বলে উঠল, এমনও তো হতে পারত যে এটা যদি ভালো অঙ্কের টাকা হতো তাহলে ইমাম সেটা রেখে দিত। আমি জোর দিয়ে তাকে বললাম যে এটাই একজন মুসলিমের স্বভাবজাত বৈশিষ্ট্য এবং সেটা যদি 40,000 পাউন্ড হতো তাহলেও সে ওটা ফেরত দিত। কিন্তু সে অসম্মতির সুরে তার মাথা নাড়ালো, এটা বুঝিয়ে যে এটা আসলে তাকে চমৎকৃত করেনি। আমি এটা ভাবিনি যে আমার প্রতিবেশী এই ইমামের গল্পটা নিয়ে তেমন একটা ভেবেছে। আমি ভেবেছিলাম সে হয়তো পরের দিনই তা ভুলে গিয়েছে। আর এটা তো কল্পনাতেই আসেনি যে আমার প্রতিবেশীও আমাকে সেই ইমামের মতো পরীক্ষা করবেন, পার্কিং লটে টাকা ভর্তি ব্যাগ ফেলে রেখে। আমি টেরও পাইনি যে উনি আমাকে নজর রেখেছেন। আমাকে স্বীকার করতেই হবে যে ওখানে অনেক টাকা ছিল, কিন্তু আমি দুবার সেটা নিয়ে আর চিন্তা করিনি। আমি সেই মতোই কাজ করলাম যেভাবে আমার বিবেক আর আমার ধর্ম আমাকে কাজ করতে বলেছে। আর এটাও জানতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জায়গায় থাকলে এটাই করতেন। আমাকে এই টাকার মালিক খুঁজে বের করার উপায় বের করতেই হবে। আমি পোস্টার লাগালাম, বিভিন্ন জায়গায় ফোন দিলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। লোকজন হয়তো ভেবেছে এটা কোনো ধরনের ভাওতাবাজি।
আমার প্রতিবেশী আমাকে বলল, তাহলে তুমি বলতে চাও মুসলিমদেরকে লোভে ফেলা যায় না। আমি জানি তুমি লোভে পড়েছ আর টাকাটা খরচ করে ফেলেছ। তাই আমি তাকে বললাম, কি হয়েছিল? আমি তাকে সেই দাতব্য সংস্থার রিসিপ্টটা দিলাম যেখানে আমি টাকাটা দান করেছি, আর এটাও জানালাম যে যেই গাড়িটি আমি চালাচ্ছিলাম সেটা আমার চাচার, আমার নিজের গাড়িটা ঠিক করতে দিয়েছি। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি এই বছরের ট্যাক্সের আবেদন করেছেন? আমার মনে হয় এই স্লিপটাও আপনার সিপিএর কাছে নিয়ে যান। ভাবতে পারেন এমন একজন প্রতিবেশীর কথা যে আপনাকে সবসময় আজে বাজে কথা বলে যতটা সুযোগ সে পায়, কিন্তু সকল অপমান করা সত্ত্বেও যখন সে কোথাও ভ্রমণে যায় বা তার দামি জিনিস যখন কারো কাছে গচ্ছিত রাখার দরকার পড়ে, সে আপনাকে ছাড়া আর কাউকে বিশ্বাস করে না, কারণ সে আপনার সততা সম্পর্কে জানে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমই একজন ছিলেন। আজকে যখন আমরা ফিরে আসছিলাম, আমার প্রতিবেশী আমাকে যে সময়টা কাটালাম তার জন্য ধন্যবাদ দিল। এটাও বলল যে আমি ইসলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার ধারণা বদলে দিয়েছি। আমি তখন তাকে বললাম, আমাদের রাসূল বলেছেন, তাদের বিশ্বাসের মর্যাদা দিও যে তোমাকে বিশ্বাস করেছে এবং তাদেরকেও ধোঁকা দিও না যারা তোমাকে ধোঁকা দিয়েছে। যেটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে তা হলো, আমার প্রতিবেশী আমাকে এতগুলো টাকা দিয়েও পরীক্ষা করতে চাইল, শুধুমাত্র একজন মুসলিমের সততা পরীক্ষা করার জন্য। পবিত্র কুরআনের সূরা আহজাবের ৭২ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি আকাশ, পৃথিবী ও পর্বতমালার সামনে এই আমানত পেশ করেছিলাম, অতপর তারা একে বহন করতে অস্বীকার করল এবং এতে ভীত হল, কিন্তু মানুষ তা বহন করল। নিশ্চয় সে জালেম, অজ্ঞ। আমি আশা করি যে আমি যা করেছি তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলে খুশিই হতেন। হে রাসূল, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আপনার উপর অর্পিত বিশ্বাস রেখেছিলেন এবং আমাদেরকে সেই বার্তা পৌঁছে দিয়েছিলেন। আমরা শুধু এই দোয়াই করি যে আমরাও যেন আপনার তরফ থেকে তা মানুষকে পৌঁছে দিতে পারি, আপনার বিশ্বাস না ভেঙে।